মেইনলি আজকে সিলেট ইউনাইটেডের পক্ষ থাকি আজকে আমরা একটা অনুষ্ঠান করলাম। যেভাবে আমরা মানুষের সাড়া পাওয়ার কথা আছিল, আনফরচুনেটলি এইভাবে সাড়া পাইছি না। তারপরেও আমরা হ্যাপি আছি। Thank you আপনারারে, বিশেষ করে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার আপনারা যারা আজকে আইছইন। আমরার দাবি আছিল এই বিশেষ করে বিমানর টিকেটর দাম কমানি, সিলেট বিমানবন্দররে আন্তর্জাতিক বিমানবন্দর রূপে স্থানান্তরিত করা, নামে মাত্র আন্তর্জাতিক বিমানবন্দর কিন্তু কাজে নাই। আরোকটা দাবি অইলো গিয়া বিভিন্ন এয়ারলাইন্স, নতুন অনেক এয়ারলাইন্স আইছে এবং বিভিন্ন এয়ারলাইন্সরে সিলেট বিমানবন্দরো নামার সুযোগ করিয়া দেওয়া। এবং আরও কিছু দাবি আছিল, যেমন দক্ষিণ সুরমায় একটা সরকারি হাসপাতালর খুবই জরুরি, একটা হাসপাতাল স্থাপনর দাবি আছিল। তারপরে আমরার সুরমা নদী, কুশিয়ারা নদী, মনু নদী, এগুলো খনন করা খুবই জরুরি। এগুলো খনন করার অভাবে সিলেট বন্যা কবলিত অর বারবার, বিশেষজ্ঞ অকলর মতামত। এবং আমরার প্রবাসী যারা, আমরা যে শুধুমাত্র রেমিটেন্স যোদ্ধা কইলে অইতো নায়, আমরার সহায় সম্পত্তিগুলো এই সরকারের কাছে অনুরোধ থাকবো, তাইন তাইন এটারে সেভ রাখতা। এবং ইদানিং দেখা যার যে বিভিন্ন প্রবাসী অকলরে মামলা থাড়াইয়া দেওয়া অর, এগুলো থাকিয়া যেন বিরত থাকইন। সুষ্ঠু দোষী যে, সে দোষী হিসাবে থাকতো, আর যে নির্দোষ সে তারে অযথা হয়রানি করতা না।
আমরার দাবি একবারে সহজ, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দররে আসলে আন্তর্জাতিক হিসাবে আমরা ব্যবহার করতাম, যাতে অন্যান্য বিমানগুলাও সিলেট নামতে পারে। এটা যদি নামে তাইলে বাংলাদেশ বিমানে যে আমরারে লইয়া ছিনিমিনি খেলে, প্রাইস নিয়া ঠকাঠকি করে, এটা করতে পারতো নায়, কম্পিটিশন অইব। এটা হলো প্রথম দাবি। দ্বিতীয় দাবি হইল যে সিলেটের জনগণ এখান থাকিয়া অনেক রেমিটেন্স বাংলাদেশো দেয়। সিলেটের জনগণ ইদেশো 1 মিলিয়নের উপরেও, এবং আমরার দাবি এবং আমরার কথাবার্তা বাংলাদেশের গভর্নমেন্টে ইগনোর করেন এবং এটারে তারা প্রাধান্য দেন না। এই প্রাধান্য দেওয়ার দায় আমরা সোচ্চারভাবে আমরা গলার স্বর তুললাম। আর 3 নম্বর হইল সিলেট উন্নয়নের দিকে আমরা একতাবদ্ধ হইয়া এদেশো যারা বসবাস করি আমরা সবাই মিলিয়ে কাজ করতাম। এটা হইল আমরার আহ্বান এবং এটা হইল আমরার দাবি।
আজ এমনই এক মুহূর্তে এখানে আপনারা সমবেত হয়েছেন। যদি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সিলেটের ন্যায্য দাবি, প্রাণের দাবি না মেনে নেন, তাহলে আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন করে যাব। আজকে এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এসেছেন, তাদের কাছে আমার অনুরোধ, এই গ্রেট ব্রিটেনের আরও যে সকল সামাজিক সংগঠন এবং রাজনৈতিক সংগঠন আছে, তাদের সকলকে অনুরোধ করতেছি, ইউনাইটেড সিলেটের পক্ষ থেকে আপনারা দল মত নির্বিশেষে এই প্রাণের দাবি, এই ন্যায্য দাবির প্রতি আপনারা একাত্মতা ঘোষণা করুন। বর্তমান সরকার যদি আমাদের দাবিকে পূরণ না করে, তাহলে সিলেট ইউনাইটেড এবং আমার ব্যক্তিগত যত সময় আমার নিঃশ্বাস আছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাব।
আমরা আজকে এই যে ইউনাইটেড সিলেট থেকে যে প্রোগ্রামটা হলো আজকে, যে ইভেন্টটা, এখানে মুখ্য উদ্দেশ্যই ছিল বিশেষ করে আন্তর্জাতিক বিমানবন্দর উপলক্ষে। এখানে বাংলাদেশ বিমান যায়, কিন্তু আর কোনো বিমান যায় না। পাশাপাশি আমাদের দেশে আরেকটা বিমানবন্দরে, যেমন চট্টগ্রামে অনেক বিমান যাতায়াত করে। আমাদের প্রাণের দাবি হলো গিয়ে যে বৈষম্য থাকবে কেন? একটি দেশে সব কিছু সমানভাবে চলতে হবে। পাশাপাশি বৃহত্তর সিলেটে অনেক দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলোকে আমরা বাস্তবায়িত করার জন্য আজকে পদক্ষেপ নেওয়া হলো। এখানে আমরা সবার সহযোগিতা চাচ্ছি।
আজকে 13 নভেম্বর রয়্যাল রিজেন্সিতে সিলেট ইউনাইটেড প্ল্যাটফর্ম থেকে যে ডাক দেওয়া হয়েছে, এটাতে আমরা গ্রেটার সিলেট কাউন্সিলের পক্ষ থেকে একাত্মতা এবং ওই চার্টার নিয়েই আমরা 93 থেকে কাজ করে যাচ্ছি। কিন্তু আমি কেন? কারণ এই শফিক ভাই আমাকে কয়েকদিন বলছেন, যখনই উনি মানববন্ধন করছেন হোয়াইট চ্যাপেল স্টেশনের সামনে, বারবার উনি আমার অফিসে গেছেন, আমাকে দাওয়াত দিয়েছেন। কিন্তু আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে গত 33 বৎসরে এই যে বিমানের কাছে অন্যায্য ভাড়া আমাদেরকে জিম্মি করে, বৃহত্তর সিলেটিকে জিম্মি করে যে অন্যায্য ভাড়া, আমাদের এই বৈষম্য, আজকেও আমি এই কথাটা জনৈক বাংলাদেশের পলিটিশিয়ান, যিনি জামাতের আমির, ব্রিটেন সফর করতেছেন, অতি সংক্ষিপ্ত সফরে আসছেন, উনার কাছেও আমি তুলে ধরেছি British Bangladesh chamber and commerce ইন্ডাস্ট্রিজের প্রোগ্রামে, যে আজকে বৈষম্যহীন সমাজ গড়ায় কিন্তু সিলেটিরাই সবার আগে সব সময় বৈষম্যের শিকার, আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছে। ঢাকাতে আপনি যেখানে 800 পাউন্ডে যেতে পারবেন একটা টিকিট, মানে রিটার্ন, হোয়ারঅ্যাজ আপনার সিলেট যেতে 1200 থেকে 1400, অথচ সিলেট প্লেনটা আগে নামে আর ঢাকাতে পরে যায়। কিন্তু কার্গোতে বলেন আর বিমানে বলেন, এই সমস্ত জিনিস নিয়ে আর দাবি দাওয়া করতে চাই না। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরটা পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং এইটাকে যাতে কিভাবে কনসোর্টিয়াম আকারে, কারণ আজকে এই আমাদের দাবি দাওয়া কিছুই আদায় হবে না যতক্ষণ না আমরা ইউনাইটেড হব।